ᱱᱚᱣᱟ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱢᱤᱫᱴᱮᱱ ᱢᱟᱞᱟ।
মালা।
ঠিক আছে, এটা একটা কি?
মালা।
মালা, ধরে নাও মালা, ঠিক আছে। মালাতে কটি পুঁতি আছে? মালাতে কটি পুঁতি আছে? হ্যাঁ, গুনো গুনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 24, 25।
হ্যাঁ, তাহলে লিখো এখানে মালাতে 25টি পুঁতি আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, লাও গুণ করো।
6, 7।
ঠিক আছে। হ্যাঁ, তুমি মাথায় কতটা ঢুকাতে পারছো ওটা হচ্ছে ইম্পর্টেন্ট। যে ছোট ছেলে বুঝতে করতে পারবে না এটা কিচ্ছু নয়, তোমরা শুনে এসছো তাই। এই 5-এর ছেলে দেখো, 10-এর ছেলে বুঝতে পারছে না। 5-এ তাহলে তুমি তো 8-এ, তোমার মাথায় ঢুকছে না 8-এ। হ্যাঁ, এই দেখো, এই হয়ে গেছে, ঠিক আছে, ভেরি গুড হয়েছে। চলো বসো। এই দেখো সিম্পল, আমাকে ওইদিকে নিয়ে যেতে হবে, সংখ্যাগুলোকে ওইদিকে নিয়ে যেতে হবে। সংখ্যাগুলো 18 আছে, 18 লিখলাম, -5 আছে, এদিকে +5 করলাম, +3 আছে, -3 করলাম, বাস সিম্পল হয়ে গেল। এই চুপচাপ থাক। সমান আছে, সমান লাগাও। হ্যাঁ, তারপর আমাকে কোনটা বিয়োগ করবে, কোনটা কাজ করবে, কোন দুটোর? হ্যাঁ, তাহলে বিয়োগ করো, চিহ্ন লাগাও, চিহ্ন লাগাও। হ্যাঁ, তাহলে আবার কি করতে হবে? প্লাসে মাইনাসে, প্লাসে মাইনাসে, সব সময় মাইনাসের মানটা আসবে। প্লাসে মাইনাসে মাইনাস মানে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করো, 2, কার চিহ্ন হবে? প্লাস, কারণ ওটা বেশি আছে, তাহলে প্লাস হবে। হ্যাঁ, তাহলে পরের লাইনে লিখো, হ্যাঁ 18 বসবে, 18 কাজ করে নি আমি, মানে ওটা বসবে। হ্যাঁ, আর কি বসবে? আর কি বসবে? কি বসবে? প্লাস কি বসবে?
প্লাস 2।
হ্যাঁ, তাহলে ওটা বসাও, +2 বসাও, বাস হয়ে গেল। এটা কঠিন, খুব কঠিন। এদিকে বা লাগাও, বা দিকে আছে বা, বা চিহ্ন লাগাও বা অর লাগাও। কমা লাগাও, যা আছে ওটা লিখো, সমান আছে সমান লিখো, বাস। এবার দাঁড়াও, এবার দাঁড়াও, 18 আর 2 মিডিলে কি আছে? যোগ চিহ্ন। তাহলে এবার যোগ করো, 18 আর 2 কে যোগ করো, কত হবে? 20। তা 20 লিখো।
বাস, খুব কঠিন? বাস তাহলে বসো, হয়ে গেল। এটাই তো সিম্পল। এখন আমাকে এক্স এর মান বার করতে হবে, এক্স এর মান বার করতে হবে। তাহলে এক্স এর মান বার করতে গেলে আমাকে কি করতে হবে? কে পারবে? পারবে? চলে এসো। একদম সিম্পল, এক্স এর মান বার করা, জাস্ট প্র্যাকটিস, অঙ্ক কিচ্ছু নাই, খালি প্র্যাকটিসের ব্যাপার আছে। দেখো ক্লাস 5 এর একটা মেয়ে, লগভগ তোমাকে বলতে পারি আমি 10 এর অঙ্ক করছি, এইটার অঙ্ক দিয়েছি কিন্তু এগুলো 10 এর অঙ্ক। বাস হয়ে গেল, 5 4 20 কেটে গেল। তাহলে এক্স এর মান কত বেরোলো? দেখো এক্স এর মান 4 বেরিয়ে গেল, তার মানে ই হচ্ছে 5 6 এ, এখন 6 এ উঠেছে, 6 এর মেয়ে ক্লাস 10 এর অঙ্ক করে দিল। ঠিক আছে, তাহলে একদম সিম্পল, খুব কঠিন।